আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel. আজকে আপনাদের কুমড়ো ভাজা কেমন করে হয় সেটি করে দেখাবো। তার জন্য আমি কুমড়ো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আলুর মতো কেটে নিয়েছি, যেমন আলু ভাজা করা হয় কুচো আলু ভাজা তেমনভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপরে আমি দুটো শুকনো লঙ্কা কুচি দেব। ভালো করে নাড়তে নাড়তে পেঁয়াজটা হালকা লাল হবে, খুব বেশি লাল হবে না, তাহলে পেঁয়াজ পুড়ে গেলে ভাজাটা আবার তিতো লাগবে। এবারে কেটে রাখা কুমড়োটিও দিয়ে দেবো। এটা হলুদ কুমড়ো দেখতেই পাচ্ছেন, সাদা কুমড়োটা নয়। তো এইটা মিষ্টি কুমড়ো ভাজা করলে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে কিংবা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। এভাবে হালকা হাতে নেড়ে নেড়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন এই কুমড়োগুলো ভেঙে যাচ্ছে না, গোটা গোটাই থাকবে। না হলে দেখবেন ভেঙে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। এদিকে আমি পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো ও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে হালকা হাতে দু চারবার নাড়লেই দেখবেন কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এই কুমড়োগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার কুমড়ো ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কুমড়োগুলো একদম ভেঙে যায়নি। তো এই রকম করে ভাজা করে একবার বাড়িতে খেয়ে দেখবেন, রুটি বা গরম ভাতের সঙ্গে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আগামীকাল।